আসসালামু আলাইকুম। ইতালিতে বসবাসকারী শিক্ষিত এবং অবিবাহিত পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়ে গেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার নাম ঠিকানা আপনাদেরকে বলতে পারছি না, তবে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one double two zero double nine. পাত্রীর বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। পাত্রী মাস্টার সম্পন্ন করেছেন, তিনি বর্তমানে ইতালিতে অবস্থান করছেন। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই সুদর্শন, শিক্ষিত এবং প্রবাসে সেটেলড হতে হবে। পাত্রের বয়স হতে হবে আঠাশ থেকে বত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রকে অবিবাহিত হতে হবে, অনার্স সম্পন্ন হলেও চলবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা সিভি রেডি করে আমাদের ইমেইলে ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের ইতালি প্রবাসী অবিবাহিত পাত্রীর প্রাইভেট matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।